আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিন আপনাদের মাঝে হোমিও সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের আলোচনার বিষয় হচ্ছে টিউমার। প্রিয় দর্শক মণ্ডলী, টিউমার হওয়ার কারণগুলো আলোচনা করছি। টিউমার দুই ধরনের, একটি হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার বা দূষিত টিউমার, অন্যটি হচ্ছে নিউশন টিউমার, নির্দোষ টিউমার। তো আজকে আলোচনা করব স্তন টিউমার নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, স্তন টিউমার হওয়ার কারণ কি? নাম্বার যে কারণ, স্তনের কোষগুলো যখন মাত্রাতীতভাবে বৃদ্ধি পায় তখন টিউমার আকার ধারণ করে। দ্বিতীয় নাম্বারে জিনগত পরিবর্তনের কারণ। স্তন ক্যান্সারের ক্ষেত্রে জিনের মধ্যে একাধিক মিউটেশনের কারণে কোষগুলি স্বাভাবিকভাবে চেয়ে একটু বাড়, তখন টিউমার হয়। তৃতীয় নম্বরে হরমোনের পরিবর্তনের কারণে স্তনে টিউমার হয়। এই তিনটি কারণে স্তনে টিউমার হতে পারে। এখন আমরা কিভাবে জানব যে স্তনে টিউমার হয়েছে? এক নম্বর, স্তনে বিভিন্ন গোটা দেখা যাবে, তাহলেই বুঝবেন যে টিউমার হয়েছে। দ্বিতীয় নম্বরে স্তনের ভিতরেও হাত দিয়ে চাপ দিলে দেখা যাবে যে টিউমার মতো লাগতেছে, এটাও স্তনের টিউমার। স্তনের বোটা থেকে যদি তরল পদার্থ বা রক্ত বের হয় তাহলে বুঝবেন স্তনের টিউমার হয়েছে। স্তন যদি ভিতরের দিকে ঢুকে যায় তাহলে বুঝবেন স্তনের টিউমার হয়েছে। স্তনে ব্যথা হবে, স্তন ফুলে যাবে ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো যদি বিদ্যমান পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার। তো পরবর্তীতে স্তনের টিউমার এর যে ওষুধ সেটা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube.